নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন LAND SALE D P M channel. আজকে আপনাদের কাছে একটি নিয়ে এসেছি, দেখুন নতুন বাড়ির কালেকশান। আপনারা যারা সুভাষগ্রাম স্টেশনের কাছে বাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই বাড়িটি। তো সুভাষগ্রামের ভিডিও মোটামুটি বন্ধুরা আজকে থেকে আমি স্টার্ট করলাম। সুভাষগ্রামের আগে ভিডিও দিতে পারিনি অনেক কারণে, ঠিক আছে বন্ধুরা। তো আজকে আপনাদের কাছে একটা নতুন বাড়ির সন্ধান নিয়ে চলে এসেছি সুভাষগ্রাম স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে। তো দেখতে থাকুন, আপনারা পায়ে হেঁটেও আসতে পারেন। এখানে পাশে বাজার ঘাট সব কিছু, স্কুল কলেজ সব পেয়ে যাবেন, টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড একদম কাছে একটি বাড়ি সুভাষগ্রাম স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার। আপনারা চাইলে সোনারপুরেও যেতে পারেন, আবার সুভাষগ্রামেও যেতে পারেন। তো সুভাষগ্রাম স্টেশন থেকে এক কিলোমিটার সব দিক দিয়ে সব জায়গায় যাওয়ার রাস্তা আছে। চারিদিক দিয়ে বাউন্ডারি ওয়াল করে ঘেরা এই বাড়িটি। দু কাঠার বেশি জায়গা সহ এই একতলা ছাদের বাড়ি। বন্ধুরা, এটি মালিক কিন্তু খুবই অল্প মূল্যে ছেড়ে দিচ্ছেন। বন্ধুরা আপনারা অবশ্যই ভিজিট করুন, স্কিপ করবেন না ভিডিওটি, আর দেখতে থাকুন ভিডিওটি, স্কিপ করবেন না বন্ধুরা। তো একতলা বাড়ি দেখতে থাকুন, বাইরেটা কিন্তু প্লাস্টার শুধু বাকি আছে, আর ভেতরে কিন্তু একদম রং পুট্টি পুরো একদম নেট নেট সিমেন্ট করা এই বাড়িটি। আর যারা সুভাষগ্রামের মধ্যে বাড়ি জমি খুঁজছিলেন তো আমার সঙ্গে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর সামনে দেখুন এটা ঠাকুর ঘর, আর এটা কিন্তু বড় একটা ডাইনিং স্পেস, আর সোজা গিয়ে এটা ঠাকুর ঘর। তো উনি কৃষ্ণ ভক্ত, যার জন্যে যারা কৃষ্ণ ভক্ত বা কৃষ্ণপ্রেমী মানুষজন আছে এরকম বাড়ি খুঁজছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন বন্ধুরা। তো অনেক অল্প মূল্যে, আর বেডরুমগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের আছে। তো বারো চোদ্দো করে এক একটা বেডরুম আছে, দুটো বেডরুম বন্ধুরা দেখুন দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু মালিক খুব অল্প মূল্যে দিয়ে দিচ্ছে মাত্র পঁচিশ লক্ষ টাকায়। হ্যাঁ বন্ধুরা, মাত্র পঁচিশ লক্ষ টাকায় একদম রং পুট্টি পুরো নেট সিমেন্ট করা প্লাস মেঝে করা একদম নতুন একটি বাড়ি, বেশি দিন হয়নি। তো বন্ধুরা আপনারা অবশ্যই ভিজিট করতে আসুন, আপনাদের কি কিন্তু অবশ্যই পছন্দ হবে। আর এরপরে কিন্তু নরেন্দ্রপুর গড়িয়া এদিকেও কালেকশান আসবে বন্ধুরা। তো আপনি সুভাষগ্রামের মধ্যে অনেক কালেকশান পেয়েছি বাড়ির, তো আপনাদের কাছে এক এক করে আপনাদেরকে উপহার দেব বন্ধুরা। আর এটা কিন্তু পুরো কিচেন এরিয়া, একটা বড় বেডরুমের মতো আছে, একদম পুরো কিচেন দেখুন। আর এটা কিন্তু গ্রানাইট পাথরের পুরো একদম তৈরি, একদম কিচেনটা কিন্তু পুরো একদম বড় বেডরুমের আকারে একটা কিচেন। আর এটা কিন্তু বাথরুম আছে। আর হ্যাঁ বলতে ভুলে গেছি, এটা কিন্তু এসির লাইন টাইন সব করা আছে, আর এটা গিজারের লাইনও করা আছে বাথরুমের মধ্যে।
একদম ওয়েস্টার্ন টয়লেট, খুব খুব সস্তায় দিয়ে দিচ্ছে। আর একদম টালির কাজ করা আছে, টাইলসের কাজ করা আছে বন্ধুরা কিচেনের মধ্যে, কিচেনের কিচেন রুমে। আর এটা আমরা সিঁড়ি দিয়ে ওপরে একতলায় উঠছি বন্ধুরা। তো দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের কোথায় জমি জায়গা বাড়ি কি লাগবে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে জানাতে পারেন, বা আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কলিগদের এই বাড়িটির ভিডিও শেয়ার করতে পারেন বন্ধুরা। তো দেখুন এবারে একদম ছাদের উপরে উঠে গেছি। একদম কলমের একটি বাড়ি, একতলা, পুরো বারো ষোলো রড দিয়ে তৈরি। আর এটা কিন্তু সাবমার্শাল বসানো আছে, দেখুন পুরো জলের ট্যাঙ্ক করা আছে ওপরে বসানো, আর একদম সাবমার্শাল বসানো। অবশ্যই আপনারা আসুন, ভিজিট করুন। আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আছে তাদের লো বাজেটের মধ্যে যারা বাড়ি খুঁজছে তাদেরকে অবশ্যই এই বাড়িটি শেয়ার করে দেবেন বন্ধুরা। আর আপনারা আসুন, ভিজিট করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমি দেখিয়ে দিলাম সাবমার্শাল বসানো আছে। সুস্থ থাকবেন।